নির্বাচন উপলক্ষে কিশোরগঞ্জ 6 ভৈরব কুলিয়ারচর আসনের রিকশা প্রতীকের এমপি পদপ্রার্থী মাওলানা আতাউল্লাহ আমিন ভাইয়ের আজকের এই পথসভায় এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন 11 দলীয় ইসলামী ও সমমনা জোটের শীর্ষ নেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির, আগামী দিনের সিপাহসালার, আগামী দিনের এদেশের ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দ্রষ্টা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, কারা নির্যাতিত মজলুম জননেতা আল্লামা মামুনুল হক। বক্তব্য রাখছেন আল্লামা মামুনুল হক। নারায়ে তাকবীর। এই নেতা আছে? এই কোন সে নেতা? মামুনুল হক। বিপ্লবে, সংগ্রামে, ইনসাফে, উন্নয়নে, নতুন বাংলাদেশে, নতুন বাংলাদেশে, আগামী বাংলাদেশে মামুনুল হক, মামুনুল হক। নারায়ে তাকবীর।
عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا، اعدلوا هو أقرب للتقوى. صدق الله العظيم. 11 দলীয় নির্বাচন ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের রিকশা প্রতীকের মনোনীত প্রার্থী, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব, 11 দলীয় নির্বাচনী ঐক্যের অন্যতম উদ্যোক্তা মাওলানা আতাউল্লাহ আমিনের নির্বাচনী এই পথসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত 11 দলীয় নির্বাচনী জোটের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ এবং এই এলাকার ভৈরব কুলিয়ারচরের নেতৃবৃন্দ, নেতাকর্মী ও সর্বস্তরের ভৈরব কুলিয়ারচরবাসী, আমরা বর্তমানে ইতিহাসের একটি বাঁক বদলের সময় অতিক্রম করছি।
বাংলাদেশের মানুষ দীর্ঘ সংগ্রাম, অনেক ত্যাগ, অনেক জীবন, অনেক শাহাদাতের মাধ্যমে অনেকগুলো আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিল। 190 বছরের ব্রিটিশ বেনিয়ার আধিপত্যবাদ, মধ্যখানে দীর্ঘ একটা সময় ধরে কলকাতার দাদাবাবুদের জমিদারি আধিপত্যবাদ, এরপরে সর্বশেষ 24 বছর পশ্চিম পাকিস্তানে খান পাঠানদের আধিপত্যবাদ, এই সবগুলো আধিপত্যবাদকে পরাজিত করে তারপরে বাংলাদেশ পূর্ণাঙ্গ এক স্বাধীনতা লাভ করেছে 1971 সালের 16ই ডিসেম্বর। বাংলাদেশের মানুষ স্বাধীনতার পর এক বুক ভরা আশা নিয়ে তারা স্বপ্ন দেখেছিল যে অতীতে বাংলাদেশের মানুষ যে বৈষম্যের শিকার হয়েছে, বাংলাদেশের মানুষের ন্যায্য অধিকার যেভাবে কেড়ে নেওয়া হয়েছে, স্বাধীন বাংলাদেশের মাটিতে আর সেই ঘটনা ঘটবে না। কারণ আগে যারা শাসন করত তারা ছিল সব ভিনদেশি শাসক, কেউ ইংরেজ, কেউ কলকাতার দাদাবাবু, কেউ পশ্চিম পাকিস্তানি খান পাঠান। স্বাধীনতার পরে তো আর বিদেশ থেকে কোনো শাসক আসবে না, এদেশের মানুষ, এদেশের নাগরিকরাই শাসন করবে। এই স্বপ্ন দেখেছিল এদেশের মানুষ। 54 বছর পর এদেশের মানুষ এখন কি দেখছে? তাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে কতটুকু মিল, তাদের স্বপ্ন এবং বাস্তবতার কতটুকু পার্থক্য এবং কতটুকু মিল রয়েছে। 54 বছর পর বাংলার মানুষ আবিষ্কার করলো যে শাসকের পরিবর্তন হয়েছে, শাসকের গায়ের রং বদলেছে, শাসকের হয়তো ধর্ম পরিচয় পরিবর্তন হয়েছে, শাসকের জাতের পরিচয় পরিবর্তন হয়েছে, কিন্তু শোষণের পরিবর্তন হয় না। হ্যাঁ, শোষণের একটা জিনিস পরিবর্তন হয়েছে। আগে ইংরেজরা আমাদের দেশ থেকে সম্পদ চুরি করে বিলাতে নিয়ে যেত, এরপরে কলকাতার দাদাবাবুরা এদেশকে শোষণ করে কলকাতাকে সাজাতো, এরপরে পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা পূর্ব পাকিস্তান থেকে সম্পদ চুরি করে পশ্চিম পাকিস্তানকে সমৃদ্ধ করত। আর স্বাধীনতার পরবর্তী শাসকেরা তারা বাংলাদেশের সম্পদ লুটপাট করে বিদেশে নিয়ে বেগম পাড়া বানায়। এরা তো আরো জঘন্য। আগের ওরা এই দেশ থেকে সম্পদ চুরি করে নিজেদের দেশে নিয়ে যেত, আর আমাদের দেশীয় শাসকরা নিজেদের দেশের সম্পদ চুরি করে বিদেশে নিয়ে রাখে।
এই হলো বাংলাদেশের মানুষের ভাগ্য। এভাবেই চলতে চলতে শুধু লুটপাট আর দুর্নীতি নয়, শুধুমাত্র বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা নয়, 54 বছর বাংলাদেশের রাজনীতিতে একের পর এক ভূত সওয়ার হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে কি সওয়ার হয়েছে? ভূত সওয়ার হয়েছে। দুইটা ভূত সওয়ার হয়েছে বাংলাদেশের রাজনীতির 54 বছরের রাজনৈতিক বন্দোবস্তে। 1 নম্বর ভূতের নাম হলো সন্ত্রাসবাদ আর গুন্ডামিতন্ত্র। 2 নম্বর ভূতের নাম হলো লুটপাট আর দুর্নীতিতন্ত্র। বিগত দিনে যে রাজনীতির চর্চা হয়েছে, সেই রাজনীতির সার কথা হলো এই: নির্বাচনের আগে কালো টাকা ঢালো, গুন্ডামি করো, মাস্তান দিয়ে সন্ত্রাস করে গণমানুষকে জিম্মি করে ব্যালটের রায় ছিনতাই করো, এভাবে ক্ষমতায় গিয়ে 5 বছর দেশের সম্পদ লুটপাট করে, দেশকে দুর্নীতি করে, দেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে গোটা দেশকে পঙ্গু বানাও। দেখেন, বাংলাদেশের মানুষ পরিশ্রমী মানুষ, আলহামদুলিল্লাহ। আপনি যেদিকেই তাকাবেন, আপনি যদি ফসলের মাঠের দিকে তাকান, এদেশের কৃষকরা ভোরবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে মাঠে সোনার ফসল ফলায়। আপনি যাবেন মিল কল কারখানায়, এদেশের শ্রমিক ভাইয়েরা, বোনেরা, তারা অক্লান্ত পরিশ্রম করে উৎপাদন করে। গার্মেন্টসগুলোতে গিয়ে দেখলে দেখা যায়, আমাদের বোনেরা তারা সংগ্রাম করে বাংলাদেশের অর্থনীতির চাকাকে সচল করে। একদিকে এই সকল বোনেরা সংসার সামাল দেয়, তারপরে আবার সংসারকে সমৃদ্ধ করার জন্য, পরিবারকে সচ্ছল করার জন্য তারা কর্ম করে উপার্জন করে। এইভাবে শ্রমিকরা বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছে। তারপরে মজদুর যারা রাস্তাঘাটে মুটে মজদুর, কুলি, ভ্যান গাড়ি চালক, নৌকার মাঝি, ঠেলা গাড়িওয়ালা, এরপরে রিক্সাওয়ালা, দিনমজুর, তারা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে পয়সা উপার্জন করে। ক্ষুদ্র থেকে মাঝারি ব্যবসায়ীরা রাত দিন একাকার করে এক একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করায়, সেখান থেকে উপার্জিত হয় পয়সা, দেশের অর্থনীতি সমৃদ্ধ হয়। বড় বড় শিল্পোদ্যোক্তারা প্রাইভেট সেক্টর থেকে বিপুল পরিমাণ কর্মসংস্থান তৈরি করে বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে। আর যারা প্রবাসে যায়, প্রবাসীদের কথা কি বলবো, তাদেরকে তো জুলাই বিপ্লবের সময় এদেশের মানুষ নাম দিয়েছে রেমিটেন্স যোদ্ধা।
এই রেমিটেন্স যোদ্ধারা প্রবাসে গিয়ে তারা যেই পরিশ্রম করে, 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা পর্যন্ত ওভারটাইম করে। কেন করে? একটা স্বপ্ন নিয়ে যে আমি একটু কষ্ট করি, আমার এই কষ্টার্জিত সম্পদ দিয়ে দেশে আমার পরিবার সুখে থাকবে, আমার মাতৃভূমি দেশটা একটু উন্নত আর সমৃদ্ধ হবে। এইভাবে কৃষক, শ্রমিক, মজদুর, ছোট উদ্যোক্তা, বড় উদ্যোক্তা, প্রবাসী সব মিলে পয়সা উপার্জন করে। তারপর দেখেন, কোন একটা সংসারে, পরিবারে ছয় ভাই বোন, পাঁচ ভাই বোন মিলে সারাদিন ঘাম ঝরানো পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন, বা 14 ঘন্টা মেহনত করে পয়সা উপার্জন করে এনে একসাথে জমা করে। রাতের অন্ধকারে 5 মিনিটে এক ভাই আছে, খাবলা মেরে সব চুরি করে নিয়ে যায়। বলেন, এই সংসারে কোনোদিন সচ্ছলতা আসবে?
না।
এই সংসারের অভাব কোনোদিন দূর হবে? কারণ কি? পাঁচ ভাই তো চেষ্টা করছে, বোনেরা মেহনত করছে, এরপরে এই সংসারের উন্নতি হয় না, কারণ ওই চোরার চুরির কারণ। ঠিক তদ্রূপ বাংলাদেশে গোটা দেশের সাধারণ মানুষ দেশটার উন্নয়নের জন্য অক্লান্ত পরিশ্রম করে, তিল তিল করে রক্ত পানি করে তাদের অর্থ দিয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হয়। আর লুটেরা, দুর্নীতিবাজ, রাজনীতিবিদরা চুরি করে গোটা বাংলাদেশের অর্থনীতির তলা ফুটো করে দেয়। তাই আজ বাংলাদেশ উন্নত হয় না, শুধু গাল গল্প শোনানো হয় উন্নয়নের রোল মডেল, কিন্তু প্রকৃত অর্থে বাংলাদেশের কাঙ্ক্ষিত উন্নতি আজও পর্যন্ত হয় নাই। যদি বাংলাদেশে লুটপাট না হতো, বাংলাদেশের জনগণের কষ্টার্জিত সম্পদ যদি এভাবে পাচার না হতো, যদি 15 বছরে 28 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে চুরি না হতো, 30 বছর আগে বাংলাদেশ সিঙ্গাপুর হওয়ার কথা। এইভাবে লুটপাট, দুর্নীতি, তারপরে তো শুরু হলো এদেশের মানুষের ব্যালটের অধিকার ছিনতাই করতে গিয়ে গোটা দেশের মানুষের উপর এক ভয়াবহ জুলুম এবং নির্যাতন নেমে আসলো। এদেশের মানুষকে গণহারে গুম খুন করা হলো, প্রতিটি জনপদ মৃত্যুপুরীতে পরিণত হলো, হাজারো মায়ের কোল খালি করা সন্তানরা গুম হয়ে গেল, মায়ের আহাজারিতে খোদার আরশ কেঁপে উঠল, সন্তান হারা পিতাদের আর্তনাদে বাংলার আকাশ বাতাস ভারী হয়ে উঠল। এদেশের মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেল। এদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, মুক্তির কোনো উপায় নাই। বড় দলগুলো তো খালি ঈদের অপেক্ষায়। বাংলাদেশের আকাশে আর কোনোদিন চাঁদও উঠলো না, ঈদও আসলো না, আন্দোলনও হলো না।
এই অবস্থা দেখে প্রাইমারি স্কুলগুলো থেকে আমার সোনার সন্তানরা বের হয়ে আসলো, হাই স্কুল থেকে আমার ছেলেমেয়েরা বের হয়ে আসলো, কলেজ থেকে আমার সোনার তরুণ সন্তানেরা বের হয়ে আসলো, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সব ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের ছেলেরা রাজপথে নেমে আসলো। পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটিগুলো থেকে বাংলার দামাল সন্তানেরা রাজপথে বেরিয়ে আসলো। 4 কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া বৈষম্যের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে ইতিহাসের সফলতম এক গণ আন্দোলন গড়ে তুলল। বাংলাদেশের 1500 মায়ের কোল খালি হলো, 1.5 সহস্রাধিক জুলাই যোদ্ধার রক্ত বাংলার মাটি রঞ্জিত হলো, 30,000-এর বেশি যোদ্ধা যারা পঙ্গুত্ব বরণ করেছে, কেউ অন্ধত্বকে বরণ করে নিয়েছে, চিরদিনের জন্য দৃষ্টিশক্তি হারিয়েছে। অনেকের মাথার মধ্যে, বুকের মধ্যে, পেটের মধ্যে এখনো স্বৈরাচারের ছুড়ে দেওয়া বুলেট এখনো তাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। 30,000 মানুষের এভাবে পঙ্গুত্ব বরণ, 1500-এর বেশি মানুষের শাহাদাত, অজস্র মায়ের চোখের অশ্রু, অজস্র বাবার কান্না, অজস্র সন্তানের শাহাদাতের রক্ত, এত কিছুর পর জুলাই বিপ্লব আসলো। বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখেছিল যে এবার অন্তত আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হবে, এবার হয়তো একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ হবে, এবার হয়তো বাংলাদেশ সত্যিকার অর্থে সমৃদ্ধ বাংলাদেশ হবে। দুর্ভাগ্যজনকভাবে আবার বাংলাদেশের ভাগ্যাকাশে নতুন করে কালো মেঘের ঘনঘটা তৈরি হলো। বাংলার ঈশান কোণে আবার কাল বৈশাখীর ঝড়ের পূর্বাভাস দেখা যাচ্ছে, আবার দেখা যাচ্ছে নতুন করে ফ্যাসিবাদ জন্ম নেওয়ার পূর্বাভাস। চিন্তা করতে পারেন, কল্পনা করতে পারেন, জুলাই পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে জুলাই বিপ্লবের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি যারা, তারা গণভোটে নায়ের পক্ষে ক্যাম্পেইন করতে পারে, এটা কল্পনা করা যায়? বলেন, 1500 জুলাই যোদ্ধার সাথে শহীদের রক্তের সঙ্গে এর চেয়ে বড় গাদ্দারি আর কি হতে পারে? 30,000 আহত যোদ্ধা এখনো বাংলাদেশে ছটফট করছে, তাদের সাথে এর চেয়ে বড় বিশ্বাসঘাতকতা আর কি হতে পারে? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিহাসের এইরকম এক ক্রান্তিকালে এসে বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, খেলাফত মজলিস, নিজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, AB party, liberal Democratic party, Jagpa, Bangladesh development party, Bangladesh labour party, 11টি দল আমরা হাতে হাত রেখে বললাম, আমাদের নেতৃত্ব নয়, কোনো ব্যক্তি, কোনো দল, কোনো জোটের ভাগ্য পরিবর্তন নয়, বাংলার 18 কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে হবে। সে ঐক্যের স্বপ্ন থেকেই আজ বাংলাদেশে ঐক্যবদ্ধ 11 দলীয় নির্বাচনী ঐক্য তৈরি হয়েছে। আর এই ঐক্যের কারণেই বিশেষ করে তরুণ প্রজন্ম, অর্থাৎ 35 বছরের নিচে যাদের বয়স, 17 বছর আগে যাদের 18 বছর বয়স পূর্ণ হয়েছিল, 17 বছর আগে থেকে তারা ভোট দিতে পারে না। ভোট দিবে কেমনে? একবার বিনা ভোটের নির্বাচন, আরেকবার রাতের ভোটের নির্বাচন, আরেকবার ডামি প্রার্থীর নির্বাচন। এইভাবেই ব্যালটের অধিকার ছিনতাই হইতে হইতে মানুষ তাদের বয়স প্রায় 40 ছুঁই ছুঁই, আজও পর্যন্ত একবার ভোট দেওয়ার স্বাদ পায় নাই তারা। এবার তারা ভোট দেওয়ার জন্য অপেক্ষমান, তারা মুখিয়ে আছে, তারা পরিবর্তন চায়। বাংলাদেশের রাজনীতি থেকে লুটপাট, দুর্নীতি, সন্ত্রাসবাদ, গুন্ডামিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার নির্বাচন আসছে। মনে রাখবেন, তাই এবারের আসন্ন 12ই ফেব্রুয়ারি নির্বাচন শুধু একটা ক্ষমতার পালাবদলের নির্বাচন নয়, এটা বাংলাদেশের নতুন করে রাজনৈতিক বন্দোবস্তের আমূল সংস্কারের নির্বাচন, এটা পরিবর্তনের নির্বাচন। এই নির্বাচনে দুইটা ব্যালট থাকবে। একটা হবে সংসদ নির্বাচনের ব্যালট, যেখানে প্রতীক থাকবে, মার্কা থাকবে, রিক্সা মার্কা, ধানের শীষ মার্কা, অন্যান্য মার্কা থাকবে। সেই ব্যালটে সিল মারবো কোন মার্কায়? কোন মার্কায়? আরেকটা ব্যালট থাকবে, সেখানে কোনো মার্কা থাকবে না, শুধু গণভোট, আর নিচে থাকবে হ্যাঁ আর না। সেই গণভোটের ব্যালটে সিল মারবো কোথায়? এই জন্য আমাদের স্লোগান হলো, গণভোটে হ্যাঁ দিন, রিক্সা মার্কায় ভোট দিন। গণভোটে হ্যাঁ দিন। গণভোটের ব্যাপারে প্রথম দিন থেকে আমরা ডিটারমাইন্ড। গণভোটের ব্যাপারে আমাদের এক মুহূর্ত দ্বিধাদ্বন্দ্ব কাজ করে নাই। গণভোটের ব্যাপারে আমরা কখনোই আপোষের পথে যাই নাই, কারণ আমরা মনে করেছি গণভোটে নায়ের পক্ষে অবস্থান নেওয়া শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি, জুলাই যোদ্ধাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা। এই জন্য গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা যাদের রক্তে থাকে, তারা কোনোদিন নিজেরাও সফলকাম হতে পারে না, জাতিও তাদের নেতৃত্বে সফলতা লাভ করতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আজ বাংলাদেশের অন্যতম আলোচিত একটি আসন কিশোরগঞ্জ 6, ভৈরব কুলিয়ারচর। এই আসনে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের অন্যতম নীতি নির্ধারণী ব্যক্তিত্ব মাওলানা আতাউল্লাহ আমিন 11 দলীয় নির্বাচন ঐক্যের পক্ষ থেকে রিকশা প্রতীক নিয়ে তিনি নির্বাচন করছেন এবং তিনি জনবান্ধব যেই ইশতেহার ঘোষণা করেছেন, আমি বিশ্বাস করি, আমি মনে করি এই ইশতেহার ভৈরব এবং কুলিয়ারচর মানুষের প্রাণের ইশতেহার। এটা তাদের স্বপ্নের ইশতেহার, এটা তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার ইশতেহার। এবং আমরা খবর পাই কুলিয়ারচর এবং ভৈরবে নৌকার আপনার বাংলা, আলহামদুলিল্লাহ।